আজকের ছোট্ট ক্লাসটা বায়োলজি syllabus নিয়ে 2024 সালে যে নতুন পাঠ্যক্রম তৈরি করা হয়েছে এবং যে নতুন syllabus, সেই syllabus অনুযায়ী কী ধরনের কোশ্চেন হবে সেটা আমরা আজকের ক্লাসে জেনে নেব। তো প্রথমেই বলি, তোমাদের ক্লাস 11-এ দুটো সেমিস্টার থাকবে, একই রকমভাবে ক্লাস 12-এ দুটো সেমিস্টার থাকবে। তো ফার্স্ট সেমিস্টার যেটা, বা যেটা আমি বলি 6 মাস পরে যে পরীক্ষাটা হবে, সেটা হবে হচ্ছে নভেম্বর মাসে। আর সেকেন্ড সেম মানে ফাইনাল এক্সামটা হবে হচ্ছে তোমাদের মার্চ মাসে। 11-এর ক্ষেত্রেও যা, 12-এর ক্ষেত্রেও তা। তাহলে এই জায়গাটা আমরা ক্লিয়ার হলাম যে দুটো সেমিস্টার এক্সামটা হচ্ছে, একটা পরীক্ষা হবে নভেম্বর মাসে, একটা পরীক্ষা হবে মার্চ মাসে। এখন কথা হচ্ছে কোশ্চেন কীরকম হবে। তাহলে 12-এর ক্ষেত্রেও যা বললাম, এখানে 35 মার্কের এমসিকিউ কোশ্চেন থাকবে, ঠিক আছে? এখানেও একই রকমভাবে 35 মার্কসের, এখানে এমসিকিউ থাকবে না, এখানে থাকবে 2, 3, 5। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি এমসিকিউ মানে কি, একটা করে কোশ্চেন থাকবে, চারটা করে অপশন থাকবে ABCD, যেটা সঠিক হবে সেটা তোমাদের উত্তর করতে হবে। কিন্তু কথা হচ্ছে পরের যে 35 মার্কটা আছে এটা কত মার্কের হবে? এটা হবে হচ্ছে 5 মার্কের দুটো কোশ্চেন, তাহলে কত হচ্ছে 10। 3 মার্কের 5টা কোশ্চেন, তাহলে কত হচ্ছে 15। 2 মার্কের এখানে 5টা কোশ্চেন, তাহলে কত হচ্ছে 10। টোটাল কত হচ্ছে দেখো 35। তাহলে এই থাকবে তোমাদের সেকেন্ড সেমের 35 মার্কের কোশ্চেন। এবার এত দূর অবধি তো ঠিক ছিল, আমরা প্রথম থেকে এটাই জেনে আসছি যে 35 মার্কের এমসিকিউ কোশ্চেন মানে একটা করে কোশ্চেন, চারটা করে অপশন থাকবে ABCD, যেটা সঠিক হবে সেটা আমাদের চুজ করতে হবে। কিন্তু কিছুদিন আগে আরেকটা নোটিশ দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে শুধু এমসিকিউ থাকবে না, এই এমসিকিউ এর মধ্যে আবার ভাগ থাকবে কীরকম। এই যে 35 মার্কের এখানে এমসিকিউ কোশ্চেন হবে, এই এমসিকিউ এর মধ্যে কী কী থাকবে? এখানে থাকবে ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ, এখানে থাকবে ট্রু ফলস মানে সত্য মিথ্যা যাচাইকরণ, এখানে থাকবে হচ্ছে কলাম ম্যাচিং মানে হচ্ছে এই সাইডে একটা কলাম থাকবে, বি সাইডে একটা কলাম থাকবে, কোনটা ম্যাচ হচ্ছে সেটা তোমাদের বলতে হবে। তো এই ধরনের এমসিকিউ থাকবে, কিন্তু আবার এমসিকিউ টাইপের মানে একটা কোশ্চেন চারটা করে অপশন। তো সহজ হচ্ছে না ব্যাপারটা, মানে একটু যেরকম এমসিকিউতে কী হয় যে চারটার মধ্যে যে কোনো একটা সঠিক অ্যান্সার হবে, আমরা অনেক সময় হল কালেকশন করেও অনেক অ্যান্সার বেরিয়ে আসে, কিন্তু এমসিকিউতে ভালো অ্যান্সার করতে গেলে বা সঠিক অ্যান্সার করতে গেলে, ভালো নাম্বার পেতে গেলে তোমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে, মানে বিষয়টা সম্পর্কে তোমাদের ডিটেলস জ্ঞান থাকতে হবে এবং ডেপথ থাকতে হবে, গভীরতা থাকতে হবে, তাহলেই তোমরা সঠিক অ্যান্সারটা করে আসতে পারবে। না হলে এমসিকিউতে অনেক সময় হয়ে যায় যে চারটা অপশন থাকে, তো মনে হবে যে না হয়তো তিনটাই সঠিক, বা কারো ক্ষেত্রে মনে হবে যে যেরকম পড়াশোনা করবে তার উপর নির্ভর করবে, কারো ক্ষেত্রে মনে হবে যে না দুটো তো ভুল হচ্ছে কিন্তু এই দুটো আমার সঠিক মনে হচ্ছে। তো এই জন্য আমাদের কনফিউশনটা বেশি হয় আর আমরা ভুল অ্যান্সার করে আসি। তো তোমাদের যেন এমসিকিউ অ্যান্সারগুলো সঠিক করে আসতে পারো সেই জন্য আমি বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর এতে রেগুলার ভিডিও দেওয়া হবে তোমাদের সুবিধার জন্য, তোমরা যেন প্রত্যেকটা অ্যান্সার ভালো মতো করে করে আসতে পারো এবং তোমাদের ডেপথটা ভালো মতো করে মানে গভীরতা অনুযায়ী তোমরা যেন যে কোনো বিষয় জানতে পারো, সেই জন্য আমি চেষ্টা করবো কন্টিনিউ ক্লাস দেওয়ার। সবথেকে বড় কথা, পরীক্ষার আগেই তোমাদের সমস্ত syllabus শেষ হবে এবং চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা জিনিস তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর ফ্রি অফ কস্ট যেহেতু, সেই জন্য তোমাদের শুধু সাবস্ক্রাইব করে রাখতে হচ্ছে, কোনো ধরনের এখানে পেমেন্ট বা কোনো ধরনের টাকা পে করতে হবে না। আর সবথেকে ভালো জিনিস যেটা, যে কোন চ্যাপ্টারের জন্য কোন ধরনের এমসিকিউ কোশ্চেনগুলো সবথেকে বেশি আসে বা পরীক্ষায় আসতে পারে সেটা নিয়েও ডিটেলস আলোচনা হবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবে। এখানে ফার্স্ট সেম যেরকম আমরা দেখলাম 35 মার্কের এমসিকিউ, শুধুমাত্র এমসিকিউ থাকছে না, এখানে কিন্তু আবারও বলছি ট্রু ফলস থাকছে, এখানে কলাম ম্যাচিং থাকছে, এখানে শূন্যস্থান পূরণ থাকছে, আবার এমসিকিউ থাকছে। তো আলটিমেট এই গেল 35 মার্ক। আর এই পরের 35 মার্কে কোনো ধরনের এমসিকিউ থাকছে না, এখানে 1 মার্কের কোনো কোশ্চেন থাকছে না, এটা যেন সকলের মাথায় থাকে। সেকেন্ড সেমে যেটা ইলেভেনেও যেরকম নভেম্বরে পরীক্ষা, আর সেকেন্ড সেমটা হচ্ছে মার্চ মাসে পরীক্ষা, একই রকম টুয়েলভেও চলবে, কিন্তু টুয়েলভের বই এখনও বের হয়নি। যারা যারা এখনও ইলেভেনে উঠেছো আর বই কেনেওনি, অবশ্যই বইটা কিনে নেবে। সাতরা পাবলিকেশন এখনও বই বের করেনি, মানে খণ্ড খণ্ড অনুযায়ী প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড এভাবে বের করেনি, তবে ছায়া পাবলিকেশন বের করে দিয়েছে, তোমরা চাইলে ওই বইটা কিনতে পারো। আশা করি বোঝাতে পেরেছি। ওভারঅল একটা তোমাদের আইডিয়া আমি দিতে পারলাম। আর পরীক্ষা আগে যেরকম ছিল শুধুমাত্র এমসিকিউ অনুযায়ী হতো, কিন্তু নতুন নোটিশ দেওয়া হয়েছে। এরকমও হতে পারে যে পরীক্ষার 1 মাস বা 2 মাস আগে আবারও নোটিশ দিয়ে কোনো কিছু জানানো হলো, যেটাতে আবার অনেক কিছু change হতেও পারে, আবার নাও হতে পারে, এটা সম্ভাবনা বোঝা যাচ্ছে। তো আমি তোমাদের যতটুকু নোটিশ অনুযায়ী দেওয়া আছে সেটাই তোমাদের জানালাম, তোমাদের বেসিক আইডিয়াটা যেন হয়। আশা করি বুঝতে পেরেছো সকলে। আজকের ভিডিওটা এতটুকুই।